বন্ধুরা, তোমরা সকলেই জানো আজ খেপিমা সাউন্ডের পাঁচ নম্বর যে নতুন তিরিশটা হলো সেটা ফার্স্ট ফিল্ড আছে। তো ওটা পাড়হাটি ধনিয়ার মোড়। তো চলো ওখানে যেয়ে দেখাই কেমন বাজছে এবং আরও কী কী সেট আছে। তো বন্ধুরা, দুঃখের বিষয়, সেট আপটি এখন বন্ধ আছে, পুজো চলছে বলে সেট আপটি এখন বন্ধ আছে। তো বিকালের দিকে বাজবে। তো যারা যারা দেখতে আসতে চাও খেপিমা সাউন্ডের নতুন বক্স, তারা অবশ্যই বিকেলের দিকে আসবে, কারণ সেট আপটি এখন বন্ধ থাকবে কিছুক্ষণ। বিকেলের দিকে রোড শো প্লাস কম্পিটিশন আছে, সব বিকালের দিকে আসবে ধনুইয়ের মোড়। এখন সেট আপটি বন্ধ আছে পুজোর জন্য। তো চলো এখানে পাশে আরও কিছু সেট আপ আছে, কী কী সেট আছে সেটা দেখে নিই। কিশোর মাইক এবং সাউন্ড খিলাড়ি আছে, দেখতে থাকো।